হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল পাঁচটা আর তোজোর মর্নিং সেশন শুরু হয়ে গেছে, সেই জন্য এত সকাল সকাল ঘুম থেকে ওঠা, তো ওকে তো তোলা যাচ্ছেই না, দেখতে পাচ্ছ মানে ঘুমে কাতর হয়ে আছে। যাই হোক, মানে সকালবেলা এত সকাল উঠে একটু তুলতে কষ্ট হয়, তারপরে উঠে গেলে আর কিছু প্রবলেম নেই। তো নতুন আবার ড্রেস দিয়েছে, এবারে আবার লাল ড্রেস করে দিয়েছে।
পরে আবার খুলেও যেতে পারে। তুমি আরেকটু টাইট করো তবে খুলবে, আরেকটু টেনে
সেদিনে মানে ওদের স্কুল থেকে মাপ নিয়ে ওরা টেলারকে দিয়ে করিয়ে নিয়েছে
এটা এবার মেপে টানো।
আর তুমি এখান থেকে গলাও না।
আর ড্রেসগুলো পাঠিয়ে দিয়েছিল। একটা ফুল হাতা ফুল প্যান্টের সেট আর একটা হাফের সেট।
আরে সেটা তো গলাতে হবে, আগে এটা মাপি আমি।
তো এই হাফটাই পরাচ্ছি এখন, যেহেতু গরমকাল, আর বেলটাও দিয়েছে।
না দর্জি মাপ নাও।
কই এটা কই? গলা গলা সব ভালো করে পুরো পুরো
খুলে গেলে ব্যাগে ঢুকিয়ে নেবে।
কিচ্ছু খুলবে না।
তো তোজোকে ওর বাবা দিয়ে আসতে গেছিলো আর আমি গেছিলাম সবজি বাড়ি, শাক ঢ্যাঁড়স বেগুন সব তুলে নিয়ে এলাম সকালবেলায়। এইসব তুলতে গেলেও সকালবেলা মানে ঘেমে অস্থির হয়ে যায়। এখন সকালবেলাটা প্রচুর হাওয়া দেয়, তবু কেমন জানি গরম লাগে, আর কাজ করলে তো গরম লাগবেই। শাক কাটা, ঢ্যাঁড়স তোলা, ঢ্যাঁড়স তোলা সব থেকে বিরক্তিকর কাজ। আর যত মানে পারবে ঢ্যাঁড়সগুলোকে কাছে কাছে লাগাবে, তো ঢ্যাঁড়সের ওই খসখসে পাতা যাচ্ছে তাই লাগে। আর শাকগুলো বাছতে দেখো প্রচুর ঘাস। আজকে রান্না করেছিলাম, এই দেখো এটা হচ্ছে, এটা আমার দারুণ লাগে, এই সময় পাওয়া যায়, গিমে শাক বলে এটাকে আমাদের। তারপরে তো আমাদের আছে চাপালোটে শাক, ঢ্যাঁড়স সিদ্ধ আর পুঁটি মাছের টক করেছিলাম কালকে। আর করেছিলাম আজকে পটল আর ঝিঙে দিয়ে তরকারি, আর লাউয়ের চাটনি, আর আছে টক দই। লাউ অনেক বড় লাউ এনেছিল একটা, তো কী করে উদ্ধার করবো, এখন অনেক সবজি, সেজন্য ডালটা না করে আজকে টক করে দিয়েছি। চলে এসেছি পরের দিন, এখন বাজে রাত তিনটে, বুঝলে তিনটের সময় উঠতে হয়েছে, কারণ আমার ডাক্তার দেখানো আছে আজকে, কলকাতা যাব ভোরবেলা চারটে পঞ্চাশের ট্রেন। তো আমাদের এখান থেকে তো আধ ঘন্টা লাগবে। আর দুটো গ্যাসে দুটো প্রেশার বসিয়ে দিয়েছি, একটাতে ভাত হচ্ছে বড়টাতে, আর ছোটোটাতে বসিয়েছি ডাল। এই শুধু আলু সিদ্ধ ভাত আর ডাল করে রেখে যাচ্ছি, এছাড়া আমার সময় নেই একদম, মানে কিছু সময় হবে না। আর ফ্রিজে মাছ আছে, ওরা মাছ ভেজে নেবে, আর কিছু করার একদম সময় হবে না। আমি জাস্ট ব্রাশটা করব, কিছু খাবো আর বেরিয়ে যাব। রাস্তা এখন পুরোপুরি ফাঁকা, সব বন্ধ। এখন ওই সাড়ে চারটের মতো বাজে।
তখন শুনেছিলাম কিছুদিন আগে যে কলকাতায় ট্রাম বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। তো আমি এসেই কলকাতায় এসেই ট্রামটাকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো যে এখনও চলছে দেখে। আর আমরা প্রায় চলেই এসেছি। আর কোথাও এত সকাল, মানে পুরো আমাদের ওখান থেকে শুরু করে কোথাও একটু চপ বেগুনি কিছু পেলাম না, মুড়িটাই আমাদের ভরসা। তো সকালবেলা খালি পেটে এইসব আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে হলো। আর দেখো এই গাছটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ফেরার সময়, তো গাছটা এত পাখির বাসা, দেখো পুরো গাছটাতে পটি করে সাদা করে দিয়েছে। প্রথমে ভাবছিলাম সিমেন্টের মতো কেন সাদা, কিছু কাজ হয়েছে হয়তো, তারপরে দেখলাম না, পুরো গাছটাতে পাখির বাসা আর পটি করে সব গোটা গাছটা দেখো সাদা হয়ে গেছে। আর রাত্রে নেমেছিল তুমুল বৃষ্টি, বিখ্যাত ঝড়। আর রাত মানে ওই আটটার দিক করে শুরু হলো। আর সমস্ত আম ঝড়ে পড়ে গেছে, মানে গাছে এত আম ছিল আমরা নিজেরাই জানতাম না, মানে ভিতরে ভিতরে এত ধরেছিল, ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছিল না এবছর আম সেরকম ধরেনি, কিন্তু পুরো মানে বড় বস্তার এক বস্তা আম হবে।
হ্যাঁ, এইগুলোই দেখো না কত ছিল, দু বস্তা আম হবে।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব আম ঝড়ে পড়ে গেছে। তো আমরা তিনজন মিলে সব আম কুড়ে মানে কুড়িয়ে নিয়েছি।
তুলে দেখ না, এটা আমাদের এবছর আম কিনতেই হতো।
দেখো এক বস্তা আম হবে, এই দেখো এই বস্তাটা।